ঠিক গ্রেপ্তার হওয়ার আগে যখন Kalighater Kaku কথা বলতে পারতেন, যখন তার ইএনটির কোনো সমস্যা ছিল না, যখন তার ভোকাল কর্ড একদম বিন্দাস ছিল, সেই সময় রিপাবলিক বাংলাকে তিনি স্পষ্ট জানান তিনি ব্যানার্জি পরিবারের ঘনিষ্ঠ। সেই খবর সম্প্রচারের একদিনের মধ্যে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যখন আবার রিপাবলিক বাংলা যায় তার কাছে যে ব্যানার্জি পরিবার যদি ঘনিষ্ঠ হয় তাহলে বাকিদের সবাইকে চেনেন কিনা, তাদের কোম্পানির সঙ্গে যুক্ত কিনা, আরো আরো বিষয় নিয়ে যখন যায় প্রশ্ন করার সময় তখন একদম ওয়ান এইটটি ডিগ্রি পাল্টি খেয়ে যান কাকু। গত বছর মে মাসের শেষে দুদিনের দুটো বক্তব্য দেখাবো কাকুর। দেখুন গ্রেপ্তার হওয়ার আগের চব্বিশ ঘন্টার মধ্যে আগের চব্বিশ ঘন্টার মধ্যে কিভাবে নিজের অবস্থানে পাল্টি খেয়েছিলেন এই Sujoykrishna Bhadra. দেখুন
ব্যানার্জি পরিবারের সঙ্গে আপনার ভালো সম্পর্ক, সত্যিই কি তাই? ব্যানার্জি পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো?
খুব ভালো, ওনাদের প্রতি আমি কৃতজ্ঞ। ওনাদের দেওয়া পয়সায় আমার বাড়িতে হাঁড়ি চাপে ভাত হয়, তাহলে আমি কৃতজ্ঞ হব না? ওনারা মাইনে দেন, সেই পয়সা আমি আমার বউ বাচ্চা প্রতিপালন করি, তাহলে আমি তো কৃতজ্ঞ হব না? যখন মমতা ব্যানার্জি যাদবপুর কেন্দ্রের প্রার্থী ছিলেন, সেই সময় আমি কাজ করে ওনাদের সঙ্গে আলাপ পরিচয় সেই সময় আমার হয়। অভিষেক ব্যানার্জি, অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, তিনজনের সঙ্গেই আমার দারুণ সম্পর্ক।
কয়লা পাচার কাণ্ডের সঙ্গে আপনি আপনার কোনো যোগাযোগ ছিল?
এইবারে কিন্তু আপনারা বিরক্তি করা, কালকে এই সব প্রশ্নের আমি উত্তর দিচ্ছি, উনি ছিলেন একদম না, কালকে সব প্রশ্ন, আজকে আবার একই প্রশ্নের উত্তর তিনবার করে কি করে দেয় মানুষ?
বুঝতে পারছি, বুঝতে পারছি আপনার,
কালকে সব প্রশ্নের উত্তর দিয়েছি আমি।
আমি বুঝতে পারছি।
হ্যাঁ,
আপনি যদি আপনি যদি বলেন যে ক্যামাক স্ট্রিটের অফিসের সঙ্গে আপনার কোনো যোগাযোগ নেই বলছেন, মানে আপনি তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠ নন,
কোনো দিন না, না আমি কর্মী, পাড়ায় কাজ করি, সবাই জানে, এ পাড়ায় জিজ্ঞেস করুন সবাই জানে। আমি মঞ্চে ওঠা, বক্তৃতা, হ্যাঁ
আপনি আপনি একনিষ্ঠ কর্মী, আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার কোনো যোগাযোগ নেই।
একই কথা পাঁচবার ধরে আপনারা জিজ্ঞেস করবেন, আপনাদের আমি মাথা মুন্ডু নেই কে, আমি একই কথা পাঁচবার।
বুঝতে
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই, বারবার বলেছি, কালকেও বলেছি অনেকবার।
বেশ।
একই কথা বলতে আপনারা রোজ এসে বিরক্ত করবেন, তারপরে আমার নামে বলবেন যে আমি আমার বউ নিয়ে ডাক্তারের কাছে যাবো, আপনারা এসে বিরক্ত করছেন আপনাদের প্রফেশনাল স্বার্থে। হয় কখনো বলুন?
কাকু যে ব্যানার্জি পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ শুধু তাই নয়, তার আত্মীয় এমনকি বন্ধুরাও জানতেন যে কাকু এই ব্যানার্জি পরিবারের সঙ্গে, বন্দ্যোপাধ্যায় পরিবারের সঙ্গে কতটা ঘনিষ্ঠ। এমনকি কাকু গ্রেপ্তার হওয়ার পর তার বন্ধুও বলেছিলেন যে মালিককে বাঁচাতে গিয়ে ফেসে গিয়েছেন Sujoykrishna Bhadra. এখনো পর্যন্ত রিপাবলিক বাংলার হাতে আছে সুজয় কৃষ্ণ ভদ্রের বন্ধুর এক্সক্লুসিভ সেই বক্তব্য। দেখুন।
অ্যাকচুয়ালি সুজয়বাবু একটা জায়গাতে কাজ করে, তার বসের আন্ডারে কাজ করে। তার বস হচ্ছেন গিয়ে, সবাই জানে তার বসের নাম। কোথাও কাজ করতে হলে পরে তো তার বসের বসের কথা শুনে তো চলতেই হয়, বসের তো অনুগত হয়ে থাকতেই হয়।
আমার মনে হচ্ছে ও সুজয় ঠিক এইভাবেই ফেসে গেল। আমার তো আর সুজয় না, আমার কাছে তো আর সুজয় না, আমার কাছে হচ্ছে শান্ত।
একেবারে। এবং আপনার কাছে জানতে পারবো যে এই যে আপনি বলছেন ফেসে গেল, লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর ছিলেন একটা সময়, সেই কারণেই মনে হচ্ছে ফেসে গেল।
ফেসে গেল বলছেন কিভাবে?
ঠিক সেই কারণেই মনে হচ্ছে ফেসে গেল। উনি যে সংস্থায় কাজ করেন সেই সংস্থার মালিক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি হচ্ছেন ওনার বস। কোথাও কাজ করতে হলে পরে তার বসের কথা শুনে কাজ করতে হয়, বসের অনুগত হয়েই কাজ করতে হয়। এই বসের আনুগত্য দেখাতে গিয়েই ও ফেসে গেল। আমি এটাই বলতে চাইছি।
কি কাজ করলেন উনি? মানে বসের আনুগত্য প্রদর্শন করতে গিয়ে কি কাজ করলেন?
কি কাজ করলেন সেটা তো আপনারা জানেন, সেটা আর আমাকে দিয়ে বলাতে চাইছেন না।